মানুষ সিরিয়াল দেখছো? বাহ, ভালোই ফোন দেখছো।
<laughs> কি বলছে সিরিয়ালে? ওই তুই সিরিয়াল দেখছু? এই বলে হ্যাঁ। যাও, কি হচ্ছে সিরিয়ালে?
হুম ठीक।
কি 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 করছে সিরিয়ালটায়? কি করছে?
हम्म। रेडी है। एक दो दिन में जो बोलिएगा लगा देंगे आपको।
मैं दिल को संभाला।
জামা খুল তাহলে আমি দেবো। ও কোথা থেকে জাদু চলে এসছে।
तुम्हारा হরে কৃষ্ণ।
হরি হরি।
লোকে
চুরি করি। কি
নাকটা কুটকুট করছে আমার, এইটা সব থেকে অসহ্যকর একটা জিনিস, এই পোর্শনটা। এটা আমার মানে হবেই প্রায়।
ওই সে মাছটা নিয়ে আয়, সে মাসাজ প্রোডাক্টটা নিয়ে ওই
কমেন্ট করতে পারছো নি গাইস? কমেন্ট করো,
চটচট কমেন্ট করো,
চটচট কমেন্ট করো, চটচট।
আমাদের তো সময় নেই, আমাদের অফিসে কাজ আছে।
कितना हसीन चेहरा, कितनी प्यारी आंखें। हाय, कैसे हो आप भाभी जी? गुड लुकिंग। मैं ठीक हूँ। कहाँ से हो आप भाभी जी? बंगाल से। हेलो दीदी, कैसे हैं आप? ठीक हूँ। बस ये नाक कुटकुट कर रहे हैं। ওই বলছি বাস ये নাক কুটকুট করে। লাইটই নেই এপাশে, ওই জন্য দেখাই যায় না।
কমেন্ট করো। না কুটকুট করছে ভাই, thank you. কি ভাবছো বসে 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 ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমাদের ঋণ।
কোথায় গেছিলে
ওরা একটা করে লাইন বলছে আর আমি গান করে দিচ্ছি।
বাহ।
হরে কৃষ্ণ, জয় রাধে, শুভরাত্রি দিদিভাই, কেমন আছেন? হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, ভালো আছি, আপনি কেমন আছেন? লাইক করো, বাইশ জন দেখছো, লাইক করো তাড়াতাড়ি। বলতে হচ্ছে কেন সবাইকে এক এক করে? তাড়াতাড়ি লাইক করো। পঁচিশ জন দেখছো, লাইক করো, লাইক লাইক করো, লাইভটা লাইক করো। নাকটা কেটে বাদ দিয়ে দেবো, কাল থেকে আমার লাইভে নাক দেখতে পাবেন কেউ। लाइव को लाइक करो। दिमाग में नहीं घुस रहा है क्या? আমি ভগবানের কৃপায় ভালো দিদি, আমিও ভগবানের কৃপাতেই অনেক ভালো, কিন্তু নাকটা শুধু কুটকুট করছে। কেমন আছো বন্ধু? ভালো আছি বন্ধু। Akter Sardar, Jessore channel T V Bangladesh, আমাদের টিভি ইন্ডিয়া। তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়েছে বন্ধু আমার, ধন্যবাদ। মা কিনে দিল বাইক, দিদিকে দিলাম লাইক। লাইক আমি নিলাম না, তোমার বাইকে আমি চড়বো না। কবিতা বলছি।
গান তো দারুণ করতে পারো। সারেগামাপার মঞ্চ থেকে ফিরে এসেছি যে। कैसी हो आप? ठीक हूँ। लाइक कर दिया है, thank you. Like करो लाइव को। হাতে বালা কানে দুল, দিদি আমার বিউটিফুল। হাতে চুড়ি কানে ঝুমকা, পায়ে বাজে নূপুর, হামকে দেখে
হয়ে গেল সিরিয়াল দেখা হয়ে গেছে।
কীরকম বাজে হয়েছে।
পাগল গোটা Bankura Medinipur. Hi hello, subscribe भी कर लिया है, thank you thank you ji.
আমি কাকে দেখে কাশিতে হতে
Hi hello, Radhe Radhe, Joy Jagannath, Hare Krishna.
আমাদের আর একটা চ্যানেল আছে, বলে দাও।
আর একটা চ্যানেল আছে আমাদের, ঠিক আছে? কি সামন্ত শাড়ি নাম, ওই চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে।
নামটা শুনতেই পেল না।
টিয়া সামন্ত শাড়ি নাম, ওই চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ভিডিওগুলো চাইলে দেখতে পারো, অনেক ভালো ভালো ভিডিও বানাই।
কাকু
গানের জন্য একটা লাইক, thank you.
বলে বেশি কথা বলতে দেখেছি চুলটা খুলবে।
हमें भी সাপোর্ট করো, করুঙ্গি জরুর জরুর। তোমার ভিডিও লাইক কমেন্ট করা হয়েছে বন্ধু আমার, thank you. Keshab Roy, Ruidas, Ravidas, Radhe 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 Radhe, Joy Jagannath. I love you जानू। इतना बड़ा सिंदूर लग गया हाथ में, शाखा भी है, नहीं दिख रहा है क्या? अच्छा अच्छा कमेंट करो,
লাইভটা শেয়ার করে দাও।
লাইভটা শেয়ার করো। আমরা যাইনি তো, এটা লাউ সাড়ে সর্বনাশ হয়ে গেছে।
সুস্মিতা
ও আপনি লাইভে ভালো মজা করতে পারেন, এই মজা দেখতে হলে রোজ আসতে হবে লাইভে।
পাঁচ টাকা করে দিতেই হয়।
দশ টাকা লাগবে প্রত্যেক মাথা পিছু দশ টাকা, দশ রুপে লাগেগা, দশ রুপে।
ফোনপে ফোনপে নাম্বার ইউটিউবে পাঠিয়ে দিবে।
লাইভ করছে না
ফোনপে নাম্বারটা
তবেই তো মানুষ দেখবে, তা হাসাবে।
এতক্ষণ কথা বলছি বলে এখন এত জন স্টে করে আছে।
বড়
বলে এমন করো।
হুম, হাই হ্যালো, তোমার বাড়ি কোথায়?
এই তো
ভিটের উপরে। তোমাদের? আমি যে গ্রিন স্ক্রিন নিয়ে চলে এসেছি।
আমরা আগে জিজ্ঞাসা করতে বাড়ি কোথায়?
বাস্তুর উপরে। নাম কি? নাম দিলে কার কি? আবার গ্রামের নাম কি? যাবে কি? কত ওগুলো আগে আগে সব ই করা ছিল।
লাইভটা লাইক করো, চোদ্দোটা লাইক হয়েছে। দিদি কেমন আছো? সৌমিত্র পণ্ডিত, ভালো আছি, তুমি কেমন আছো? ও তোমার বাড়ি আকাশের নিচে? আমাদেরও হবে কিছুদিন পরে।
ভূগর্ভস্থ সংলগ্ন এলাকায় আমাদের বাড়ি।
লাইভটা লাইক করো, আঠাশ জন দেখছো এমনি এমনি। লাইক করো লাইভটা। দিদি তুমি বাহুতে ওটা রূপোর চেন, এটা একটা,
বল খরিদেগা ক্যা?
এটা আমাকে প্রায় অনেকে জিজ্ঞেস করতো এই রূপোর চেনটার জন্য, যেটা তুমি কি পরেছো, মনে হয় ঝুমকাটা ঝুলে তো ভালো লাগে তো।
কি? হ্যাঁ।
উফ, এই নাকটা আমি তখন থেকে লাইভ করছি আর নাক ফুটাচ্ছি। হ্যাঁ, এটা আমি একটা রূপোর চেন পরেছি, এই যে। হরে কৃষ্ণ রাধে রাধে জয় শ্রীরাম, হরে কৃষ্ণ রাধে রাধে জয় জগন্নাথ জয় শ্রীরাম, রাম রাম। তুমি খুব ড্যাশ, আমি নতুন, হাই, আমিও নতুন, হ্যালো, লাইক দিয়ে দিলাম, thank you, আমাকে সাপোর্ট করে দিন, অবভিয়াসলি করে দেবো। লাইভে থাকেন দিদি আপনার মজা নিয়ে। হ্যাঁ আছি, তুমিও থাকো। সিস্টার জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।
হরি হরি।
বলিস নি, এরপর আমার মুখ দিয়ে সেটা বেরিয়ে যায়, আমি জানি করে হান্নান বলে না। কমেন্ট করো আর লাইক করো, চোদ্দোটা লাইক হয়েছে।
জগন্নাথের মতো বসে থাকলে হবে?
জগন্নাথের মতো বসে থাকলে হবে? লাইক করো, কুড়িটা লাইক চাই, চোদ্দোটা লাইক আছে। লাইক লাইক করো, এরকম করে লাইক করো, লাইক। নাকটা কুটাচ্ছে। কমেন্ট করো, লাইক লাইক করো, লাইক এরকম করে লাইক করো। চোদ্দোটা লাইক হয়েছে, লাইক করো।
তুই যেন আর পেছন দিকে পড়ে যাবো আবার লাইক করতে।
না না দেখতে পাচ্ছি। লাইক করো তাহলে গান শোনাবো।
হাই, কি নামটা পড়তে পারিনি। এম ডি ঈশ্বরী।
এইটা কি সত্যি?
না না, এআই দিয়ে করেছে।
এই মা বাবার ওইটা নিয়ে কি করছে দেখেছিস?
হ্যাঁ,
কে
বাবা এই একটা হনুমানকে জিজ্ঞেস করছে, একটা হনুমানকে জিজ্ঞেস করছে। লাইক করো, লাইভটা লাইক করো। গান কি আমাকে গান শোনাতে হবে নি কেন? আমার গলাটা কি ভালো নয়?
তুমি একটা গান করে দে।
শুনো এই গানটা শুনো, এটা ভালো লাগবে। আজ তুই হে পান না আমার বাড়ির।
আমার বাড়ির সামনে দিয়ে মরণ।
আচ্ছা লাও, ভালো গান শোনাচ্ছি। কেন দূরে থাকো
হ্যাঁ, কি গান করছো?
শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো।
এটা মিউজিক।
ভালো হয়েছে?
দে, আমি বাজা বাজাবো, দে একটু, একটু খাটটা দে।
बहन जी आप कैसे हो? ठीक हूँ। হাই হ্যালো, কমেন্ট করো।
বাজা বাজাবো, তুই গান করি, আমি বাজা বাজাবো।
লাও গান করছিলাম। কেন দূরে থাকো শুধু আমাদের ইয়ে ম্যানকে একটু দেখে লাও। গান শোনাতে হবে নি কেন? আচ্ছা একটা ভালো গান শোনাচ্ছি। কাঁটা লাগা টিউনটা বাজলো রে।
কাঁটা
হাই লাগা
কাঁটালার মেয়েটা মরে গেছে
পড়ে গেল।
মরে গেছে। শেফালি জারিওয়ালা।
আচ্ছা আচ্ছা।
রাজা বাংলে কে পিছে তেরি ঘর হ্যায়।
দেখ।
হয়, এই আমাদের মানু করেছিল একবার, মনে পড়ছে?
সে তো আমার আছে, পুরে ফিরে ফিরে আসে, আবার ওকে ফিরে দিয়ে দিই।
बहन जी आपके मुस्कान बहुत सुंदर इतना सुंदर है। লাইক করো।
না মেরে দেয়। এখনো মুস্কানটা সুন্দর বলছে তো।
সুন্দর,
কি দিয়ে ব্রাশ করে বলে দে,
দেখো একটা আরো সুন্দর। কি বলে গরু জিজু কথা বলতে পারেনি, এদিকে এমন এক একটা বলবে।
কি দিয়ে ব্রাশ করে বলে দে।
আমি ঘুঁটে দিয়ে ব্রাশ করি। অবুঝ মন শুভরাত্রি। কেন অবুঝ মন?
কেন এক্ষুনি বলবে?
এক্ষুনি ঘুমিয়ে পড়বে। লাইভটা লাইক করে ঘুমাও। লাইক করো, লাইক। কেন আবার বলছো তোমার গান নিয়ে থাকো কেন? গানটা ভাল লাগেনি?
আচ্ছা, অন্য গান করছে, বড় অন্য গান হবে, অন্য গান হবে।
আচ্ছা অন্য গান করছি।
আচ্ছা, অন্য গান গান হবে, বলে বলে।
बहन जी आपके चैनल को लाइक और सब्सक्राइब कर दिया है, thank you.
তুই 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 গান কর, তুই গান কর, গান কর।
কি গান করবো মানু? নাহলে কবিতা শুনবে কি? আতা গাছে তুতা পাখি ডালিম গাছে।
খোকা যাবে মাছ ধরতে গিয়ে নদীর কূলে,
খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, মাছ নিয়ে গেল, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে।
ছিপ মাছ নিয়ে গেল ছিপ।
এই যে দেখো আমাদের নানুকে, নানু হাই করে দাও, কাকুরা তোমাকে দেখছে, হাই করে দাও।
ওকে বাই। কেন গো বাই?
আরে বাই বলনি, গান শোনা আর একটা কি শুনবে বল, আমার নাকটা কুটাচ্ছে।
কি গান লিখতে পার না, যে গানটাই তুই গান করবি।
কি গান করবো লিখো, আমি করে দেবো। লাইক করো লাইভটা, ষোলোটা লাইক হয়েছে মাত্র, ষোলোটা লাগলে কি করবো? লাইক করো, কুড়িটা লাইক চাই। লাইক করো, লাইক লাইক। বাংলা বুঝো নি? হিন্দিতে বলবো? কি করছো, পা টিপছো?
কামড়াচ্ছে
ভাবছে কি চিকেন লেগ পিস। তোমার ভিডিওতে কি একদম ভিউজ আসছে না? তাহলে গান গাও।
बहन जी हंसना स्वास्थ्य के लिए बहुत अच्छे है, জানি তো।
আমাকে দেখা আমি একটু ঘরে বল না।
হাস একবার হেসে দেখি তো, হাস একবার। वो ভালো হাসতে পারে गाइस, वो बहुत अच्छे हंसते हैं, बहुत अच्छे हंसते हैं। और वहां पे एक बैठे हैं वो भी। एक बार हंस के दिखाओ
বলে কপি
और एक बार हंस के दिखाओ। এই হিন্দি বুঝে রে।
রোকে দিখাও।
একবার রোকে দিখাও, কাঁদো একবার কাঁদো।
চোরের গাছ। ভগবান,
এত খারাপ গান করি যে বমি হয়ে যাবে বলছে, বমি হয়ে যাবে কিন্তু।
কি বলছে? আর তুমি বমি বানানটা ভুল লিখছো দাদা।
হ্যাঁ, বমি বমি
বম হয় হচ্ছে বমি।
কি
বমি
বমি কি?
গান শোনাচ্ছি।
আমার গান শুনে বলছে বমি হয়ে যাবে।
ও
আমি আজকের মতো লাইভ কোনোদিন করিনি।
বল, তাহলে খাবার খাওনি তুমি, গানটাই খাও।
হ্যাঁ, সে খাবার খাওনি, আমার গানটাই খেলে।
আমার গান শুনছো বিনা পয়সায়, ভাগ্য ভালো। আমার বলছে বমি হয়ে যাবে।
আবার বমি করে তুলে দিলে
मैं नागालैंड राज्य से हूँ और आप कहाँ से हैं?
मैं फिलीपाइंस से हूँ।
फिलीपाइंस।
নাগা লাস্টে হলো।
নাগাল্যান্ড। লাইক করো, লাইক করো,
থাইল্যান্ড ফিলিপাইন্স থেকে আমরা কথা বলছি।
लाइव को लाइक करो। कान में नहीं घुस रहा है क्या? लाइव को लाइक करो।
নেচে যাইতে গেলে আরে বাবরে বাবরে,
একবার নেচে দেখি দাও, একবার নেচে দেখি দাও।
হরিমন হরিবল, নাচা নাচা নাচা,
তো
হরিবল।
হাই কর দে মানু, হাই করে দে না, বন্ধুরা ডাকছে তোকে।
লাগুক না কে
হ্যালো, আমি লেখাপড়া জানি না ভাই, আমি লেখাপড়া জানি না।
ওর গালটা একটু আজকে সারাদিন দেওয়াই হয়নি, শুনছ?
হ্যাঁ
তোমার হাতে দিয়ে দাও আর ওর গালে একটু দিয়ে দাও।
পড়াশোনার দিক দিয়ে শিক্ষিত হয়ে কোনো লাভ নাই, মানুষের দিক দিয়ে, মনুষ্যত্বর দিক দিয়ে শিক্ষিত হতে হবে।
কেন কি বলছে রে?
বলছে আমি লেখাপড়া জানি না গো, জানি না ভাই, আমি বলছি পড়াশোনার দিক দিয়ে শিক্ষা না হলেও চলবে, মানুষের দিক দিয়ে মনুষ্যত্ব বোধের শিক্ষা চাই, তবেই সে পড়াশোনার শিক্ষা লাভ করতে পারবে।
আহ তোর কাকি কি বললো রে, মানে জ্বলে যাচ্ছে, অন্তর জ্বলিয়ে যায়।
বলতেই পারলো না। দেখা,
লাইক করো না, সবাই পালিয়ে যাচ্ছ কেন? ভাল লাগেনি? লাইক করো।
লাইক কর না, ভাল লাগে নি? উফ দাঁড়া উঠি, কি গরম লাগছে আমার।
কুড়ি মিনিট হয়ে গেছে, বন্ধ করে দেবো এবার।
উঠ চ, কাজ আছে।
ওর গালে একটু দিয়েছো গালে,
হ্যাঁ কোথায় পাচার করে দিয়েছিল একে নাকি?
প্যান্টটা তোমার গালে পড়লে দিতে হবে।
দাঁড়া প্যান্ট পর, দাঁড়া প্যান্ট পর, ঠাকুমার প্যান্টটা পরে দাঁড়া। প্যান্ট পর, যা বলবে তাই।
হ্যাঁ।
বাবা দিয়েছে চলো।
ও যা,
কি হয়েছে মা?
ওকে একটু কাকির ওখানে পাচার করে দিয়ে।
ছিল আমি করে।
হ্যাঁ তা মাথা।
আরে বাপ।
বোকার ওই দেখবি এরকম ডালা করে একটা বট বট গাছের গোড়ায়
মাখো নাকো নাকো।
ওকে আগে দিয়ে এসে হ্যান হ্যান করছে, বিরক্ত লাগছে।
বিক্রি বিক্রি হচ্ছে।
বলছে आपकी बेटी बहुत प्यारी है,
হ্যাঁ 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 হ্যাঁ।
इतना प्यारी कि एक बार घर आ जाओ फिर देख लो, इतना प्यारी।
প্যারি হ্যাঁ, একদিন নিয়ে ঘুরো তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ
এই দেখো, একদিন নিয়ে মালটাকে ঘুরো।
মানু একবার হেসে দে,
টাটা করে দাও, টাটা করে দাও।
নমস্কার করে দাও, নমস্কার,
এখন সব করে দিবে, এখন ঘুরতে যাবে না।
রাধে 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 করে দাও, রাধে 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 করে দাও, রাধে রাধে।
রাধে রাধে, হরি বল হরি বল।
হুম, এটা বেশি বেশি হয়ে যাচ্ছে নাকি?
মা এবার কেটে দেবো না আপনি তাহলে কেন?
দাঁড়া একটু জল খাই দাও।
Hi hello Radhe Krishna, hi, কেমন আছো সবাই? আমার বৌমা এতক্ষণ লাইভ করছিল, লাইভে কথা বলছিল। আমার শরীরটা ভালো নয়, সেই জন্যে বৌমা লাইভটা করেছিল। সবাই ভালো আছে তো? রাধে কৃষ্ণ, হাই হ্যালো, কোনটা পছন্দ করো সেটা বলবে।
লাইক করো, লাইভটা লাইক করো। খালি দেখলে হবে? লাইক তো করতে হবে। দেখে চলে যাচ্ছে ঠাকুর দেখার মতো। আমি এত সুন্দর নয় যে দেখেই চলে যাবে, লাইক করছো না। লাইক কমেন্ট শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও। হাই বন্ধুরা।